কিস্তিতে ভাই ওয়াটারপ্রুফ ফোন ভাই, কি কি অফার ভাই, কিস্তিতে নিতে পারতেছেন ওয়াটারপ্রুফ ফোন ভাই কিস্তিতে,
কিস্তির মাধ্যমে ওয়াটারপ্রুফ ফোন। ওরে ভাই দেখেন ফোন কিন্তু ডুবানো আছে, দেখেন কি ফোন রে ভাই, এটা কিস্তির মাধ্যমে দিচ্ছে, তাও আবার ওয়াটারপ্রুফ ফোন। মডেলটা কি ভাই?
শুধুমাত্র রিয়েলমির পক্ষেই সম্ভব, ইভেন কিস্তিতেও দিচ্ছে।
কি মডেল ভাই এটা?
Realme C75 ভাই, দেন ভাই যেভাবে ইচ্ছা, দুইটা কালার আছে ভাই ফোনটার।
আমি একটু ভালো করে চুবাই দিই, হ্যাঁ ভালো করে চুবাই দিই, হ্যাঁ ওকে। দেখেন দুইটা কালার আছে, কিস্তির মাধ্যমে ওয়াটারপ্রুফ ফোন আপনারা নিতে পারবেন। আর আজকে আমরা যে শোরুমটিতে রয়েছে শুধু এই ফোনটাই নয়, এখানে যত ফোন রয়েছে যে কোনো ফোনই আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে
এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু অসংখ্য গিফটের অফার থাকবে। এই গিফটের অফারগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা ফোনের সাথে পেয়ে যাবেন। আজকে আমরা রয়েছে যে শোরুমটিতে, শোরুমটির নাম হচ্ছে WINTEL MOBILE SHOWROOM। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। খুবই সুন্দর একটি মার্কেট দেখবেন, FS square shopping mall, গোল কাচের একটি বিল্ডিং। এই বিল্ডিং দিয়ে যখন আপনারা ঢুকবেন ভেতরে লিফটের 6-এ আসবেন, 618 নম্বর শপ WINTEL MOBILE শোরুমে আসলে কিন্তু আকাশ ভাইকে পেয়ে যাচ্ছেন। যেহেতু এই ফোনটা দেখিয়ে শুরু করলাম, এটা দিয়েই আমরা ডিটেল বলি আর কি। কি ফোন ভাই?
জি, এটা হচ্ছে Realme C75।
এটা হচ্ছে Realme C75।
এই ফোনটা পাচ্ছেন 8 GB RAM 128 GB ROM, আর আরেকটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন 8 GB RAM 256 GB ROM। এই ফোনটার ব্যাক ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেল, ফ্রন্টে 8 মেগাপিক্সেল। এছাড়া 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 45 ওয়াটের super VOOC charger, rain water smart টাচের display পাচ্ছেন, ফুল HD plus AOD।
আচ্ছা, কয়টা Variant হয় ফোনটা?
এটা দুইটা ভেরিয়েন্ট, 8 128, 8 256।
দাম কত?
8 128 20,000, 8 256 23,000, দুইটা ভেরিয়েন্ট।
আর এই ফোনটা কিন্তু কিস্তির মাধ্যমে যারা নিতে চাচ্ছেন 8/128 যেটা, সেটা হচ্ছে আপনারা মাত্র 7,000 টাকা হলেই নিতে পারবেন।
7,000 টাকা জমা দিয়ে নিতে পারবেন।
বাকি টাকা 6 মাসের, 4 মাসের না 6 মাসের, 4 মাসের কিস্তি।
আর 8 200 4 মাসের কিস্তিতে, 16 সপ্তাহের কিস্তি।
আচ্ছা, কিস্তির মাধ্যমে কিন্তু ফোনটা, এবং নিতে হলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, আমরা ভিডিওর মাঝখানে একটু বলে দিচ্ছি। যারা কিস্তিতে নেবেন তারা তো কিস্তি একটা অফার, আর যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য কিন্তু কি কি থাকবে ভাই?
ক্যাশ টাকা নেবে তাদের জন্য হিউজ গিফট অফার ভাইয়া, হিউজ।
এটা দিবেন, এটা দিয়ে দেন, এটা না নিলে, এটা যদি না নিতে চায় ওকে।
না না নিলেই কিন্তু মিস করবেন, 100% দিয়ে দিচ্ছি, যান সমস্যা নাই। হ্যাঁ, এটা না নিলে ওই স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি, যে কোনো একটা, দুইটার যে কোনো একটা।
এছাড়া কিন্তু আরও এখানে অফার রয়েছে।
এছাড়াও হিউজ পরিমাণে gift offer, glass, earphone, OTG যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট থাকবে ভাইয়া।
ওকে, প্রথম ফোনটা আমরা দেখে নিলাম। এই ফোনটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটার মধ্যে যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আমরা যে ফোনটা দেখবো, এটাতে 2000 টাকা ক্যাশব্যাক অফারে পাচ্ছেন Realme C65।
2000 ক্যাশব্যাক C65। হ্যাঁ,
এটা হচ্ছে 8 128 18,000 টাকা, 8 256 21,000 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট। এটা পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 50 মেগাপিক্সেল back camera, ফ্রন্টে 8 মেগাপিক্সেল, আর ফ্ল্যাগশিপ ক্যামেরা ডিজাইন।
আচ্ছা
দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা আছে পার্পেল কালার, দুইটা কালারে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কিন্তু ভাই বলে দিয়েছে কত ভেরিয়েন্টে কত প্রাইস।
8 128, 8 128 18,000, 8 256 21,000।
হ্যাঁ, এবং এই টাকাটা আপনার কাছে না থাকলে আপনি জাস্ট এই যেই টাকাটা বলা হয়েছে ফোনের দাম যেটা বলা হয়েছে 35% ডাউন পেমেন্টে ফোনটি নিতে পারবেন।
এই 35 ডাউন পেমেন্ট করে
এবং যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য কিন্তু অফার রয়েছে।
হিউজ গিফট অফার ভাইয়া। যেমন এখান থেকে নিতে পারবেন Lenovo neckband Bluetooth অথবা ইয়ারবাডস অথবা JBL speaker অথবা ওয়ালেট, এই চারটা যে কোনো একটা। এটার পাশাপাশিও গ্লাস, ইয়ারফোন, OTG, চাবি রিং, ফিঙ্গার স্লিভ যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে।
ওকে, চমৎকার। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট আমাদের Realme 12 flagship design, flagship phone একটা আমাদের Realme 12, এই ফোনটা পাচ্ছেন।
ওকে,
এটা হচ্ছে Realme 12 8 8 256, 8 GB RAM, 256 GB ROM, দুইটা কালারে হয়, একটা ব্লু কালার, একটা গ্রিন কালার। এই ফোনটা পাচ্ছেন স্ন্যাপড্রাগনের প্রসেসরের সাথে এটাতে ভ্যাপর কুলিং সিস্টেম পাচ্ছেন। পাশাপাশি এই ফোনটাতে পাচ্ছেন 120 হার্জের refresh rate, AMOLED display, Android version একদম লেটেস্ট 14তেই আসছে, 15, 16, 17 পর্যন্ত আপডেট পাচ্ছেন।
হুম
পাশাপাশি 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 80 ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, যেটা বক্সেই দেওয়া আছে। আর এই ফোনটা WINTEL mobile showroom থেকে কিস্তিতেও নিতে পারবেন।
হুম
কিস্তির জন্য ডকুমেন্টগুলো তো বলেই দেবো। তারা যারা ক্যাশ পেমেন্টে যারা নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট অফার, যেমন একটা ইয়ারবাডস অথবা একটা স্মার্ট ওয়াচ, এটা যে কোনো একটা নিতে পারবে।
হুম
পাশাপাশি স্পোর্টসে একটা ব্লুটুথ নিতে পারবে। এই পাশাপাশি যা যা লাগে একটা ফোন ইউজ করতে, গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ সব কিছু নিতে পারবে ভাইয়া এটার সাথে।
ওকে, চমৎকার, আমরা এই ফোনটাও দেখে নিলাম। তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে আমরা যে ফোনটা দেখবো Realme C63, এটা হচ্ছে চার্জিং চ্যাম্পিয়ন বলা হয় এটা।
C63, হ্যাঁ। হুম হুম
এই ফোনটাতে পাচ্ছেন দুইটা ভ্যারিয়েন্ট, 6/128, 8/128। 6/128 16,000, 8/128 17,000, দুইটা ভ্যারিয়েন্ট, দুইটা কালারে আছে, একটা ভিগান লেদার ব্লু আর একটা জেড গ্রিন।
ওকে।
আর এই ফোনটা পাচ্ছেন 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 45 ওয়াটের সুপার ভোক চার্জার, যার কারণে চার্জিং চ্যাম্পিয়ন বলা হচ্ছে এই ফোনটাকে।
হুম হুম ওকে।
এই ফোনটা কিন্তু side mounted fingerprint, vegan leather edition, পাশাপাশি এয়ার গেস্টার কন্ট্রোল সব কিছুই পাচ্ছেন। আর এই ফোনটা WINTEL mobile showroom থেকেও কিস্তিতে নিতে পারবেন, মানে 16,000 17,000 টাকার ফোনও কিস্তিতে নিতে পারবেন WINTEL mobile showroom থেকে।
হুম হুম
আর যদি ক্যাশ পেমেন্টে নেন সেক্ষেত্রে গিফট অফার থাকবে, যেমন ওয়ালেট অথবা রিয়েলমির বাডস অথবা জেবিএল স্পিকার অথবা নেলবোর নেকব্যান্ড ব্লুটুথ, এই চারটার যে কোনো একটা নেওয়ার পরেও গিফট হিসেবে যা যা লাগে একটা ফোন ইউজ করতে, গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ সব কিছু গিফট হিসেবে থাকবে।
ভাইয়া, কিস্তি দিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির জন্য লাগবে আপনার যদি ঢাকা জেলার বাসিন্দা হন শুধুমাত্র আপনারাই কিস্তিতে ফোন নিতে পারবেন। যারা চাকরি করে চাকরির আইডি কার্ড, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, আর ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে নিতে পারবেন। এই কয়টা ডকুমেন্টের মাধ্যমে নিতে পারবেন একদম সহজ কিস্তিতে ভাইয়া।
ওকে, আর বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। তারপর দেখবো এটা
Realme C61, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এই ফোনটা পাচ্ছেন অনলি 15,000 টাকায়।
অনলি 15,000 টাকা। হ্যাঁ।
15,000 টাকায় ড্রপ রেজিস্ট্যান্স ফোন, পাশাপাশি দুইটা কালারে, একটা গ্রিন কালার একটা গোল্ড কালার, দুইটা কালার পাচ্ছেন। এই ফোনটাতে 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, টাইপ সি চার্জার, 90 হার্জের রিফ্রেশ রেট সব কিছু পাচ্ছেন ভাইয়া, 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা।
হুম ওকে
আর এই ফোনটাও WINTEL mobile showroom থেকে কিস্তিতে নিতে পারবেন।
ওকে,
কিস্তিতে নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর এই ফোনটাও WINTEL mobile showroom থেকে কিনলেই পাচ্ছেন নেলবো নেকব্যান্ড ব্লুটুথ অথবা জেবিএল স্পিকার অথবা রিয়েলমি এয়ারবাডস অথবা একটা ওয়ালেট।
এটার সাথে কি কি গিফট থাকবে?
এই চারটার যে কোনো একটা নেওয়ার পরেও কিন্তু আরও হিউজ পরিমাণে গিফট অফার থাকতেছে। হ্যাঁ, ওখানেই শেষ না, আমাদের পপ সকেট, এরপরে ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু থাকবে।
সব থাকবে। ওকে, চমৎকার, এটা দেখলাম। তারপর কোনটা দেখাবেন ভাই? 60, নোট 60।
নোট 60, Realme Note 60, এই ফোনটা হলো দুইটা ভ্যারিয়েন্টের, 4/64, 4/128। 4/64 অনলি 12,000 টাকায়, 4/128 13,000 টাকায়।
হুম হুম
আর এই ফোনটাতে পাচ্ছেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এই ফোনটা দুইটা কালারে পাচ্ছেন, একটা ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এই ফোনটা আমাদের WINTEL mobile showroom থেকে কিস্তিতে এটাও নিতে পারবেন। এই 12,000 13,000 টাকার ফোনও কিন্তু কিস্তিতে নেওয়ার সুযোগ থাকতেছে WINTEL mobile showroom থেকে।
হুম হুম
আর এই ফোনটা ক্যাশ পেমেন্টে নিলে আমাদের পক্ষ থেকে হিউজ পরিমাণে গিফট অফার থাকবে, যেমন স্পোর্টসের ব্লুটুথ, অথবা যদি কেউ ব্লুটুথ না নিতে চায় সেক্ষেত্রে রিয়েলমির বেসিক যে ইয়ারফোন এটা নিতে পারবে।
ওকে, গিফট থাকবে, এগুলো থাকবে।
এটার পাশাপাশি গ্লাস, ইয়ারফোন, ওটিজি যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে।
হুম হুম
এরপরে পাচ্ছেন রিয়েলমি নোট 60, এই ফোনটা নোট 60X, এই ফোনটা পাচ্ছেন 4 জিবি র্যাম, 64 জিবি রোম, অনলি 11,000 টাকায়।
এক্স
2025 সালের একদম লেটেস্ট একটা ফোন, এটা 4 64 11,000।
অনলি 11,000 টাকা,
এই ফোনটাতে পাচ্ছেন আর্মোসেলের ডিসপ্লে প্রোটেকশন, পাশাপাশি পাচ্ছেন 5000 মিলি অ্যাম্পের battery, side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচার পাচ্ছেন। আর গ্লজি একটা লুক, খুবই সুন্দর একটা লুকই পাচ্ছেন। এই ফোনটা পাচ্ছেন অনলি 11,000 টাকায়, অনলি 11,000 টাকায় WINTEL MOBILE SHOWROOM থেকে কিস্তিতেও নিতে পারবেন এই ফোনটা।
অনলি 11,000 টাকা,
এই ফোনটা ক্যাশ টাকায় নিলে আমাদের এই WINTEL MOBILE SHOWROOM থেকে হিউজ পরিমাণে গিফট অফার থাকবে। একটা ইয়ারফোন থেকে শুরু করে গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে। আর কিস্তিতে তো পাচ্ছেনই ভাইয়া WINTEL MOBILE SHOWROOM থেকে।
সব কিছু। ওকে, চমৎকার। তারপর লাস্ট ফোনটা দেখবো আমরা।
তারপরে লাস্ট রিয়েলমি নোট 50, এই ফোনটা হলো long lasting value king phone, 4 GB RAM, 64 GB ROM, only 11,000 টাকায়। এই ফোনটা 5000 মিলি অ্যাম্পের battery, type C charger, 13 megapixel back camera, 90 হার্জের refresh রেটের ডিসপ্লে। এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন WINTEL MOBILE SHOWROOM থেকে।
ওকে
আর কিস্তি ছাড়া যদি ক্যাশ পেমেন্টে নেন সেক্ষেত্রে হিউজ পরিমাণে গিফট অফার থাকবে। গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ যা যা লাগে, পাশাপাশি একটা স্পোর্টসের ব্লুটুথ, সব কিছু গিফট হিসেবে থাকবে।
ওকে, চমৎকার। আচ্ছা, আমরা এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম, মানে এগুলো কিন্তু আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন এবং ক্যাশ টাকা নিলে হিউজ গিফটের অফার পেয়ে যাচ্ছেন। ভাই একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আমাদের লোকেশনটা হলো মিরপুর 10 নম্বর। 10 নম্বরে আসলে দেখবেন যে নতুন একটা মার্কেট রয়েছে FS square shopping mall. এই FS square shopping মলের লিফটের 6 618 নম্বর শপে আসলে আমাকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।